বাঁকুড়ার অন্যতম পর্যটন কেন্দ্র মুকুটমণিপুরের নাম কমবেশি সকলেরই জানা। ঠিক তার অদূরেই রয়েছে অম্বিকানগর গ্রাম। এই গ্রামের সঙ্গে বাংলার এক গৌরবময় উজ্জ্বল ইতিহাস জড়িয়ে থাকলেও অনেকেই জানেন না এই গ্রামের ইতিহাস। সেখানে আঠেরোশো সাতাত্তর সালে রাজপরিবারে জন্মগ্রহণ করেছিলেন রাজা রাইচরণ ধবলদেব। রাজপ্রাসাদের সুখ ঐশ্বর্য ছেড়ে ব্রিটিশদের অত্যাচার, দাসত্ব থেকে দেশমুক্ত করতে বিপ্লবী কর্মকাণ্ডে তিনি লিপ্ত হন। তার নেতৃত্বেই জঙ্গলমহলে প্রায় দুশো জন সৈন্যকে নিয়ে গড়ে উঠেছিল বিপ্লবী বাহিনী। অম্বিকানগর রাজবাড়ি ছিল তাদের মন্ত্রণা কক্ষ। বিপ্লবীরা সেখানে আত্মগোপন করতেন। বিপ্লবী ক্ষুদিরাম বসু থেকে শুরু করে ভূপেশ দত্ত, নরেন গোসাই, প্রফুল্ল চাকি, বারিন ঘোষ প্রমুখের আনাগোনা ছিল সেখানেই। সেই সময় রাজা ছিলেন তাদের পৃষ্ঠপোষক।
এখানে ক্ষুদিরাম সেই পিরিয়ডে এইখানে থাকতেন আত্মগোপন করে, জাস্ট উনিশশো আটের আগে। এবং এখানে বোমার বাঁধার যে বিষয়গুলো বয়স্ক মানুষদের কাছে শুনেছি, এই হিসাবে আমি এই জায়গাটাতে একটা স্কিম করে যে এই জায়গাটা যদি সংস্কার করা যায়, যাক এখানে বাইরের মানুষ অনেকেই আসেন, তারা জিনিসটা বুঝতে পারবেন যে এই জায়গাটাতে ক্ষুদিরাম থেকে এখানে যে তার একটা কুয়ো ছিল বা গুহা আছে, এবং এই দিকের পাহাড়টাতে আবার দুটো গুহ আছে, ওই দুটো আমি ভেবেছিলাম যে সংস্কার করব। যে কুয়োটা ওই যে একটা দেখছেন যে ভিতরে ছোট্ট কুয়ো আছে, ওটা উপর থেকেই আছে ছিল আর কি, যা সেটা বড় করে বাঁধানো হয়েছে পাথর দিয়ে। এবং ওই কুয়োটা এখনও যদি একটা বাঁশকে ধরে মানে ঢোকানো হয়, ঢুকে যাচ্ছে নিচ দিকে আর কি। মানুষ মানে সাহস করে ওই জিনিসটা আর মানে খনন করতে চাইছে নাই, যে তারা মানে এটার ভিতরে যে আবার অন্য কোনো কিছু আছে কি নেই আর কি।
রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গেই অম্বিকানগর থেকে প্রায় তিরিশ কিমি দূরে বিপ্লবীরা ঘোড়ায় চড়ে যেতেন দুর্গম ছেঁদাপাথর গ্রামে। সেখানে তাদের গোপন ডেরা ছিল। গোপন ডেরায় রাজা নিজে হাতে অস্ত্রশস্ত্র ও রসদ পৌঁছে দিতেন। গুহার ভেতরে বোমা, অস্ত্র, পিস্তল তৈরি হতো। ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ে বিভিন্ন রণকৌশল আলোচনা হতো ছেঁদাপাথরে। জানা যায়, ছেঁদাপাথরে গোপন ডেরায় মুজফ্ফরপুরের কিংসফোর্ড সাহেবকে হত্যার কৌশল আঁটা হয়। জঙ্গলের আড়ালে গোপন গুহায় রীতিমতো অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হতো বিপ্লবীদের। এই বিপ্লবীদের এই গোপন ডেরা পর্যটন এলাকায় পরিণত হলে আরও বেশি ভালো হতো বলে জানান স্থানীয়রা। এমনকি বাড়ত পর্যটকদের সংখ্যাও।
আর শুনেছে কি বুড়ার মুখে শুনেছি বলে এখানে থাকতে হোক আর কি, এখানে বোমা তোমা বাঁধাবাঁধি করতে হোক। সে তো দেখছি তো কলকাতার লোক যেন পরশু আসছিল মার্শাল মার্শাল ইয়াই বোলার করে দু বোলার আসছে ঘোরাঘুরি করে দেখেছিল, বলে জায়গাটা খুব ভালো, খুব নিরিবিলি জায়গা। বলছে আমাদের ওদিকে কোথায় ধোঁয়া কোথায় কি বলতে রকমের ব্যাপার। এদিকে যেমন চাকুলিয়া, এদিকে খড়গপুর, কলকাতা, দুর্গাপুর, মানে বাইরে বাইরে যে কোনো কোনো হিসাবে মানে বাইরে বাইরে লোক এখানে আসে ঘোরাঘুরি করতে আসা আর কি।
এমনি দেখতে দেখাশোনা করতে পারে যে আমার ক্ষুদিরাম ইহা দেখতে যাবো, কারণ ক্ষুদিরাম তো একটা নাম করা লোক, বিপ্লব নেতা নো, তাই বলি আর কোনখানে কি সেগুলো দেখা দেখার জন্য অনেকে আসে আর কি।
আমাদের তো শোনা কিন্তু থাকতো এই বলেই শুনেছি লোকের মুখে, এখানে থাকে ওই বোমা তোমা বানতো। আগে নাকি এখানে সুড়ঙ্গ ছিল, সেটা তো শোনা কথা, ওই সুড়ঙ্গ দিয়ে নাকি যাতায়াত করতো।
সংরক্ষণ হলে ভালো হতো।
হ্যাঁ, অবশ্যই ভালো হতো, পর্যটক আরও বাড়তো, দেখার জায়গা জায়গা পেতাম, বা এই এই- এইগুলো যদি আরও ভালোভাবে করা যেত তাহলে ভালো হতো, দেখতে ভালো লাগতো।
ইতিহাসের পাতায় জ্বলজ্বল করছে অম্বিকানগরের ইতিহাস। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.